বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে একাধিকবার সহবাসের অভিযোগ উঠল আবারও এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে ঘটনাই ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানা এলাকায় ডোমকল থানার কর্মরত সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ যদিও ওই সিভিক ভলান্টিয়ারের নাম আব্দুল সালাম তার বিরুদ্ধে উনিশশো উত্তর সাতাত্তর ধারায় ওই মহিলা মামলা করেন তবে মহিলার দাবি শুধু সহবাস নয় শারীরিক সম্পর্ক হয় সম্পর্ক হওয়ার পর আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয় তারপরে মানে বলে যে আমি সে অনেক টাকাই করি আমার কোনো বল ছেলে তাই আমি তোমাকে নিয়ে মানে মহিলার দাবি শুধু সহবাস নয় আরও পরবর্তীতে তার নগ্ন দেহের ছবি ও ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার ও প্রলোভন দেখিয়েও করা হয়েছে বারবার সহবাস তবে গোটা রাজ্য জুড়েই চলছে এই civic ভলান্টিয়ারদের বিরুদ্ধে অভিযোগ না না এই অভিযোগ আরজিকট থেকে শুরু করে কুলতলিত এবার খোদ মুর্শিদাবাদে ডোমকলেও ঘটলো এই সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে একাধিকবার ভয় দেখিয়ে সহবাসের তারপরেও এই সিভিক ভলান্টিয়ার কিভাবে অনবরত চালাচ্ছে ডিউটি তাহলে কি প্রশাসনের কি কিছুই জানা নেই এই সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে মানে প্রথমে ফোনে আলাপ হয় ফোনে আলাপ হওয়ার পরে আমার সঙ্গে কিছুদিন কথা বলতে বলতে আমি প্রথমে রাজি হয় না আমার সঙ্গে ও আমাকে বলে আমি সিভিক এ বলে আমাকে অনেক কিছু দিব মানে প্রলোভন দেখাই দেখি আমার সঙ্গে মানে মাঝে মাঝে ফোন করে করে তারপরে বলতে বলতে আমার সঙ্গে একটা মানে শারীরিক সম্পর্ক তৈরি হয় সম্পর্ক তৈরি হওয়ার পর আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয় তারপরে মানে বলে যে আমি সে অনেক টাকা ই করি আমার কোনো বউ ছেলে নাই আমি তোমাকে নিয়ে মানে সংসার করতে চাই তাই বলে আমার কাছ থেকে কিছু টাকা এবং সোনার মালা আংটি এবং নব্বই হাজার টাকা আমার কাছ থেকে ও নিয়ে নেয় নেওয়ার পরে তারপরে ও একের পর এক আমার বাড়িতে যাতায়াত করে সম্পর্ক করে শারীরিক সম্পর্ক করে অনেক কিছু লোক দেখায় লোভ দেখানোর পরেও মানে ও এমন কিছু করে আমার সঙ্গে তারপরে আমার সঙ্গে এগুলো এখন ও অস্বীকার করছে কোনো কিছু মানে স্বীকার করতে চাইছে না তারপরে ও এরকম করতে করতে আমার কিছু খারাপ ছবি কখন আমার না জানতে আমাকে না বলে ও কীভাবে আমার ছবি ও তুলে নেগেটিভ ছবি তুলে নিয়েছে তুলে নেওয়ার পরে আপনার ছবিগুলনকে আমার ভাইরাল করে দিয়েছে আমার ছবিগুলোকে আমার ভাইরাল করে দিয়েছে এবং আমার ছবি ভাইরাল করার পরে আমি মৃত্যুর দিকে একবার এগিয়ে যাই আমি তারপরে আমার যেখানে আত্মীয় স্বজন গ্রামবাসী কেরালা যেখানে যে যেখানে আছে সেখানে সব জায়গাতেই আমার এই নেগেটিভ ছবি চলে গেছে আমার সব জায়গাতেই অশান্তি কোথাও শান্তি নেই আমাকে স্বামীর বাড়ি থেকে মারধর করে বের করে দিয়েছে ওর জন্যে ওর কারণে আমার বোনের ঘরে অশান্তি আমার মেয়েকে ভাবছে না ছেলের বউকে আসতে দিচ্ছে না আমার এক মেয়ের বাড়িতে অশান্তি আর সব জায়গাতেই অশান্তি কেউ কোথায় শান্তিতে নাই ওর জন্যে আমি কি করব এখন ভেবে পাচ্ছি না আমি এ কারণে দমকল থানায় অভিযোগ জানাই এবং এসপি অফিস দিয়ে যাই কিন্তু থানার পুলিশ বলে থানার পুলিশ আইসি এবং দমকল থানার পুলিশ ও রেগেন্টে কিছুই করছে না আমাকে কোনো ন্যায় বিচার পাইয়ে দিচ্ছে না এতদিন ধরে এখন পর্যন্ত সে ডিউটি অবস্থায় আছে